জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ নেতা মোদের শেখ মুজিব।
হাসি বুবু, অনেক ফুটবল খেলছো জনগণরে লইয়া, এখন তোমার লইয়া সারা বিশ্ব ফুটবল খেলতাছে, কোনো বিশ্বই তোমার ঠাঁই দিতে চাইতাছে না। তোমার যে স্বামীর দেশ, ইয়াও তোমার ঠাঁই দিতে চাইতাছে না, এখন কেমন লাগে দেহ বুঝো। ওই ভাই, ওই ভাই, তোরা আমারে কেউ বাঁচা, আমার পালিত নিজের পুলাহানি আমার এখন পোল্টি মাইরা দৌড় পারতাছে। আল্লাহ, আমি কি কমু?
ভারতের দাদারা সাংবাদিক যারা আছেন, তারা কিন্তু ইদানিং বহুত লাফাইতাছেন, কোনো কিছু যায় না না যায় না, গুজব টুজব ছড়াই আপনারা বহুত উল্টাপাল্টা কথা বলতেছেন। পুড়লো এখানে মাশরাফির বাড়ি, আপনারা গুজব মুজব করে কইতাছেন লিটন দাসের বাড়ি পুরানো হইলো। আবার এখানে আমাদের মুসলমান ভাই বন্ধুরা, আমাদের মাদ্রাসার ছাত্ররা সবাই মিলা আপনার সনাতন ধর্মীদের বিভিন্ন ধর্ম উপাসালয় আপনাদের পাহারা দিতাছে, আপনাকেও সব নিরাপত্তার স্বার্থে কাজ করতেছে, তারপর আপনাকেও কিছু হয় না। এই মিয়া, আপনারা কি খুব ভালো? আপনাকে দেশে কি আমাকে মুসলমান নিরাপদ? হ্যাঁ, আপনাকে দেশে মুসলমান গরু খাওয়ার জন্য আপনারা অন্যায় অত্যাচারভাবে নির্যাতন করে মানুষ মেরা ফেলান, আবার নামাজ কালাম পড়তে গেলে তাদের অত্যাচার করেন। আপনার দেশে যে মুসলমান খুব নিরাপদ থাকে? আগে নিজেরা ঠিক হন মিয়া, পরে উপদেশ দিতে আসেন আরেক দেশের মিয়া। আমাদের দেশে সংখ্যালঘুরে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান করি, যথেষ্ট পরিমাণ তারা ভালো আছে, ঠিক আছে। উস্কানিমূলক কথা চলবো না, কোনো উস্কানিমূলক কথা বলবেন না। উস্কানিমূলক কথা বললে কিন্তু খবর আছে। এখন কিন্তু আপনাকে বুবু জান নাই, আপনাকে বুবু জান না, আপনারা এত বুবুর দালালি করেন, এত বুবুর দালালি করেন, তো আপনাকে মুদিরে নামে আপনাকে বুবুরে প্রধানমন্ত্রী কইরা দেন। আপনাকে বুবু এত ভালো, আপনাকে লিগে এতই করে, তো আপনাকে দেশের প্রধানমন্ত্রীরে মুদিরে বাদ দেয় আপনাকে বুবুরে প্রধানমন্ত্রী বানিয়ে দেন, ঠিক আছে। আমাকে বাংলাদেশ নিয়ে যেন আর নাক গলাইতে না দেখি, সাবধান, ঠিক আছে। বাংলাদেশকে আপনারা সুন্দর মতন এগিয়ে যেতে দেন, সুন্দর মতো আমাদের কার্যক্রম করতে দেন। এখানে যেন আপনারা কোনো নাক গলায় কোনো আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, প্লিজ অনুরোধ করে বললাম।
শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন, জয় বাংলা। শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট।